আসসালামু আলাইকুম। আজকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখে দিব আমাদের আনিসুর রহমান মামা সাহেব আর হচ্ছে নুসরাত রহমান
সেটা সাফা সেটা সস্তি।
সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তবে প্রথমে আপনাদের সামনে আজকে সুন্দর একটা ভিডিও, সুন্দর একটা ভিডিও, তুমি দাঁড়িয়ে থাকো, সুন্দর একটা ভিডিও চলে আসছি আপনাদের সামনে।
আবার আমি দেখাবো,
তো আপনারা এই ভিডিও দেখবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, ফলো করে দেবেন। প্রথম দেখাচ্ছি যাদের স্কিন হোয়াইটেনিং এর অনেক স্কিন, তুমি তো বাংলা দাগ দেখা পাবে, কিন্তু স্কিন হোয়াইটেনিং যে প্রোডাক্টগুলো আছে, এটা হলো বডি এবং মানে কি যে ফুল বডি, এ দেখেন এরকম সেম হবে।
দেখাই ভাই।
প্রথম এক দুই তিন, three step, three step body whitening cream. এটা কিন্তু বিশ দিনের ভিতরে আপনাদের এক্সট্রা এবং সুত এবং পুরা সাত দিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন কি আপনারা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এই যখন এটা ইউজ করবেন সীমাবদ্ধ ইউজ করবেন, কেমন আপনারা একটা প্রোডাক্ট নেওয়ার পরে নিয়মিত ইউজ না করলে কাজ করে না। তো আপনারা সাত দিন আপনার চেষ্টা আল্লাহর রহমতে আমাদের কাজ অবশ্যই হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা দিতে চাইলে আপনাদের আমাদের FARCY BEAUTY CONCEPT-এ আপনাদের কাছে রাখা যাবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখা যাবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন প্রাইসে
তারপর ভিউয়ার্স, এটা হলো এটা হলো একটা কোরিয়ান প্রোডাক্ট।
এটা এটা এটা
এই যে এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, এখন বর্তমানে যে ময়শ্চারাইজিং এর জন্য কোরিয়ান প্রোডাক্টটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি দিতে পারেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আপনাদের সামনে আছে সাকুরা সিরাম আছে, জানেন দাম সঙ্গে জানা আছে আপনাদের, দাম দেখা যাবে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
বাবা
তারপর ভিউয়ার্স, এখানে এটা হলো একটা মানে only five days anti anti acne এবং এটা সম্ভবত একটা সিরাম, এই দেখেন একটা ফেস সিরাম। এই সিরামটা আপনি দিতে পারেন, এই সিরামটা কিন্তু ভালো একটা সিরাম দিতে পারেন আপনারা। এটা একমাত্র আমরা নিয়ে আসছি আপনাদের সামনে, অল্প কিছু সীমিত প্রোডাক্ট নিয়ে আসছি। এটা এটা কিন্তু আপনারা এই বডি যে সিরামটা আছে এর সাথে ইউজ করতে পারেন, এটার সাথে ইউজ করলে আরো দ্রুত কাজ করবে। এই যে দাম রাখা যাবে এই সিরামটা মার্কেটিং প্রাইস আপনারা রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য পন্সের যে এখন বর্তমানে সফট ক্রিম আছে, নেভিয়া ব্র্যান্ডের নেভিয়া ক্রিম আছে। আর এটা হলো যাদের বডি হোয়াইটিং, ফেস হোয়াইটেনিং, হাতে দাগের জন্য ভালো কাজ করবে, দাম রাখা যাবে এক হাজার টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের যে একটা ভালো একটা স্কার্ফ আছে, মানসম্মত স্কার্ফ মেড ইন, এটা হলো ইন্ডিয়ার একটা স্কার্ফ, দাম দেখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বিএলসিসি।
হ্যাঁ, বিএলসিসি। তারপর ভিউয়ার্স, আমাদের একটা ন্যাশনাল সিক্রেট একটা প্রোডাক্ট আছে, এটা হলো সাত দিনের ভিতরে আপনাদের যাদের মানে কি মুখে দাগ আছে, মেস্তা আছে, ব্রণ আছে, সবকিছু একদম ক্লিয়ার হয়ে যাবে গিয়া। দাম রাখা যাবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এখানে আছে ব্লেন্ডার পাপ। এই ব্লেন্ডার পাপটা আপনাদের কাছে রাখবো মাত্র আমাদের FARCY BEAUTY CONCEPT-এর পক্ষ থেকে দুইশো পঞ্চাশ টাকা রাখবো। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের four K very plus four K, এই যে দেখেন four K five K five K plus, এটা ভেরি প্লাস একটা ক্রিম, এটা অনেক তো রিকোয়েস্ট করতে তাই রাখা হয়েছে, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স একটা আছে, এটা হলো মানে কি যে থ্রি জি কোম্পানির একটা ক্রিম, হোয়াইটেনিং ফেস ক্রিম, দাম রাখা যায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য, এটা হলো একটা ক্রিম আছে, এটা অনেক ভালো একটা ক্রিম, ক্লোজিং ক্রিম, এটা ফেসের জন্য ভালো কাজ করে, দাম রাখা যাবে পার পিস ষোলোশো পঞ্চাশ টাকা করে।
বলো
তারপর ভিউয়ার্স এটা হলো ফন্সের একটা ক্রিম আছে, এটা রাখা যাবে মাত্র চারশো বিশ টাকা রাখা যাবে, চারশো বিশ টাকা। এটা হলো বডি একটা মানে ক্রিম আছে বডি, এই ক্রিমটা রাখা যাবে আপনাদের জন্য এখন শীতের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের হোয়াইট লেডি নাইট রেডিয়েন্স ক্রিম, দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর এখানে আছে ভিটামিন সি, আরটা আছে যে ভিটামিন সি, এটা রাখা যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
বলো
তারপর এখানে গাউসিয়া মার্কেটে অল বাংলাদেশের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব একটা প্রোডাক্ট বিটি, এটা বেটি বিটি ময়শ্চারাইজিং, এটা মাল্টিপারপাস ক্রিম, এটা কিন্তু একটা হোমিওপ্যাথিক ব্র্যান্ডের ক্রিম, এটা জার্মানির, দাম রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। ভিউয়ার্স একটা আছে, এটা রাখা যাবে আপনাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে আছে এলাইকো ক্রিম আছে, দাম রাখা যাবে মাত্র ছশো বিশ টাকা। তারপর ভিউয়ার্স নাইটেরিয়ান ক্রিম, এটা রাখা যাবে আপনাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর আছে এখানে ডায়মন্ডের ব্র্যান্ডের বিএলসি স্ক্যাব আছে, দাম রাখা যাবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখানে আছে আরো আছে সিরাম আছে, তবে এটা একটা কোরিয়ার মানে আছে, এটাও কিন্তু মাল্টিপারপাস ক্রিম, দাম রাখা যাবে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এখানে আপনাদের সাথে বলে দেয় আমার কিউট মামনি, মামনি তুমি সবাইকে বলো তোমাকে সবচেয়ে কে বেশি ভালোবাসে মা?
হুম
বাবা আম্মু।
এবং এবং তুমি বলো যে আপনারা যদি মেহরবানি করে আমাদের বাবা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে বলেন
আমার বাবা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একদম শেয়ার করবেন।
সবার জন্য। বল আমি বলবেন আমি মাদ্রাসায় পড়ি, আপনার দোয়া করবেন।
আমি মানুষের প্রতি আমাদের দা করবেন।
আচ্ছা তুমি একটা তুমি কলফুলের সোটা কও, বলো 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 দোয়া করো, বলো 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 তো তোমাকে বাবা, তোমার বাবাকে বাবা তো আইসক্রিম খাওয়া, বলো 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 না বলো।
হুম বলো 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 বলো,
কলফু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
আমি
তুমি বলো, তুমি বলো।
কুফুয়ান আহাদ।
আহাদ।
বলো তুই বলো বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর কিয়াউমিদ্দিন কুল ইয়াকা নাবুদু আইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
তো সবাই ভালো থাকবেন, টাটা।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
সবাইকে বল আসসালামু আলাইকুম।
কুল ফালাহু আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।